নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। আমি রয়েছি আপনাদের সঙ্গে তাপস মণ্ডল। থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কি বিষয় নিয়ে আজকের কথা বলছি, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। অষ্টমী গিরি, মেদিনীপুরের মেয়ে অষ্টমী গিরি, যে মহিলাটা পরিষ্কার পশ্চিমবঙ্গের মহিলাদের বোঝাতে চেয়েছেন যে 2026 সালে বিজেপি সরকারকে ভোট দিলে হয়তো আপনারা লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী এবং আপনার মেয়েদের যে ট্যাব ব্যবহার করা হয় না স্কুলে, ট্যাব দেওয়া হয়, সেইগুলি থেকে বঞ্চিত হতে পারেন, এমনই মন্তব্য করলেন এই অষ্টমী গিরি। তো চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক।
পশ্চিমবঙ্গের মা কাকিমাদেরকে বলছি, 26-এ ভোট আর বিজেপিকে ভোট দিলে তুমি কি কি হারাতে পারো আশা করি তুমি খুব জানো। বিশেষ করে প্রত্যেক মাসে তুমি 1000 টাকা পাও, সেটা হারাবে। তোমার মেয়ের কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী, তোমার ছেলে যে ট্যাব পেয়েছে, তোমার মেয়ে যে 10,000 টাকা ট্যাব পেয়েছে, তোমার পরিবার যে স্বাস্থ্য কার্ডে যে চিকিৎসা হয়, সব হারাবে। বুঝতে পেরেছো কি বলেছি?
এই ভিডিও দেখার পরে আমার বন্ধুদের বলবো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই মেয়েকে কি বলবেন না এই মেয়েটি ঠিকই বলেছে। আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট অবশ্যই থাকতে পারে, তাই কমেন্ট বক্সে কমেন্ট করুন। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।